Hello my Sree souls, প্রথমত বলবো আজকে আমি একটা Personal Reading করতে বসেছি। একজন ক্লায়েন্ট জানতে চেয়েছে যে তার দু হাজার ছাব্বিশটা কেমন যাবে ওভারঅল সব দিক থেকে, তো সেটাই আমি আজকে করব। ভাবলাম তোমাদের সামনেই করি, তো তোমরাও কিছুটা আভাস পাবে। দেখো কিছুটা দেখছো যখন তোমরা এই ভিডিওটা দেখবে যখন অলরেডি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আর যদি তোমরা এটা দেখে মনে হয় যে তোমরাও করাতে চাও তো অবশ্যই করাতে পারো। সো চলো, আমি নামটা বলছি না তার, শুধু আমার মনে মনে রয়েছে তার ছবি, তার নাম। তো চলো দেখা যাক। তোমার, তুমি বুঝতেই পারছো তুমি তোমার রিডিং এটা। তো তোমার আমি প্রথমে যেটা যেটা দেখবো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চারটে মাসের দেখবো কেমন যাচ্ছে, ঠিক আছে? তো চলো আগে সাফলটা করে নিই আমি, ততক্ষণ তোমরা আমার সাথে কানেক্ট করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার তো যাচ্ছেই, রিডিং নিতে পারো, because এখন চলছে বিরাট অফার, ক্রিসমাস অফার চলছে। সো ওকে ওকে ফার্স্ট আমি যেটা দেখবো সেটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। ওকে, আচ্ছা তোমাকে আমি এস বলে ডাকছি, ঠিক আছে? সো এস, প্রথম যেটা দেখতে পাচ্ছি বছরের শুরুতেই ভীষণ সুন্দর দুটো কার্ড এসছে, তোমরা দেখতে পাচ্ছ। একটা যেরকম আমরা হয় না নিউ ইয়ারে আমরা রেজলিউশন নিই যে আমরা এবার এইটা করবো, এটা এটা শুরু করবো আমাদের, তো এরকম একটা কিছু তোমার জীবনে শুরু হচ্ছে, ঠিক আছে? সেটা পার্সোনাল দিক থেকে হতে পারে, সেটা প্রফেশনাল দিক থেকে হতে পারে, এনিথিং যেটা ভীষণ একটা রিস্ক নিয়ে বা ভীষণ একটা কি বলবো কারেজ নিয়ে তুমি এগোচ্ছ, ভীষণ স্ট্রেংথ নিয়ে এগোচ্ছ সেই দিকে যে না এবার আমাকে এটা করতেই হবে, নতুন বছরে আমি এটা শুরু করবই। তো এরকম একটা কিছু কিন্তু তুমি ভীষণ পাওয়ার, নিজের পাওয়ারে ফিরছো আমি বলবো, এবং এটা তোমার জন্য ভীষণ ভালো দেখছি। ইমোশনাল একটা ফুলফিলিং এনার্জি, তুমি হয়তো খুব সময় ভালো কাটাবে নিজের মানুষগুলোর সাথে। এটা প্রথম দিকে, বছরের একদম শুরুর দিকের কথা বলছি, ভীষণ একটা সুন্দর এনার্জি এবং আনএক্সপেক্টেড কিছু অফার তুমি পেতে পারো।
যদি সেই দিক থেকে দেখো সেই দিক থেকেও আমি দেখতে পাচ্ছি, because এটা একটা আনএক্সপেক্টেড জিনিস। দেখো পাথর থেকে ফুলটা গাছটা বেরোচ্ছে, এটা অদ্ভুত, মানে একটা অস্বাভাবিক ব্যাপার। তো এরকম একটা আনএক্সপেক্টেড যেটা তুমি ভাবতে পারছো না সেরকম একটা জিনিস কিন্তু বছরের শুরুর দিকেই তুমি কিন্তু এই অফারটা, এরকম একটা অফার, সুন্দর একটা অফার কিন্তু তোমার তোমার জন্য আমি আসতে দেখছি। ওকে, ভীষণ সুন্দর কার্ড। <clears throat> বছরের middle, sorry January February March এপ্রিলের রিডিং হচ্ছে। সো এই চারটে মাসের মিডিলে, মিডিল পোর্শনে, মানে ধরো ফেব্রুয়ারি মার্চ করে যেটা দেখতে পাচ্ছি সেখানে একটা না তোমার নিজের এক প্রতি একটা অবিশ্বাস, তোমার নিজের প্রতি একটা কোথাও একটা ছন্ন ছাড়া, মানে তুমি না লোকের কথায় কান দিচ্ছ। তো তোমাকে এখানে কোথাও একটা ইউনিভার্স বলছে যে ভাই নিজের কথা শোনো, নিজে যেটা পারবে, নিজে যেটা মানে তোমার ইনটিউশন যেটা বলবে তার থেকে বড় কিছু হয় না। কোথাও একটা টার্নিং ইন কার্ড আমাকে বলে দিচ্ছে কোথাও একটা তোমার মানে ইউনিভার্সের কথা শোনার ভীষণ দরকার, ভীষণ প্রয়োজন। হয়তো তোমার কাছে কোনো অফার আসছে, সেই অফারটা দেখো, সেটা শোনো, তুমি লোকের কথায় কান দিও না, সেটা যে তোমার জন্য ভীষণ ভালো কিছু হতে পারে। ওকে, দেখো তুমি একটা ভীষণ বড় অফার, দেখো লাভার্স মানেই যে লাভ অফার সেটা ভেবো না, ঠিক আছে? এটা লাভ অফারও হতে পারে, এটা অন্য কিছু হতে পারে। ডিভাইনের তরফ থেকে এটা যে কোনো একটা জিনিস, যে কোনো একটা অপরচুনিটি হতে পারে যেটা তোমার মনের ভীষণ কাছে, যেটা তোমার ভীষণ একটা, যার সাথে তুমি তোমার আত্মার সম্পর্ক, এরকম একটা কিছু কিন্তু তোমার কাছে আসছে, বাট তুমি একটা অপরচুনিটি মেবি মিস করছো, মেবি দেখতে পাচ্ছ না, মেবি দেখতে চাইছো না, because তুমি লোকের কথায় কান দিচ্ছ, because তুমি নিজের ভেতর আত্মার সাথে যোগাযোগ স্থাপন করতে পারছো না এই সময়, ঠিক আছে? তোমার জন্য এটা অ্যাডভাইস থাকবে। দেখো এটাকে ওই গুগল ম্যাপ হিসাবে নাও যে ভাই রাস্তাটায় এটা দিয়ে যেতে গেলে এইখানে এটা পাহাড় রয়েছে, তাহলে তোমাকে রাস্তাটা পাল্টে নিতে হবে। তো এরকম নয় আমি ডেস্টিনি বলছি, এরকম নয় আমি প্রেডিক্ট করছি কিছু, ঠিক আছে, যে এটা হবেই, এটা ভবিতব্য। ভাই তোমার এটা রয়েছে, এবার তুমি এটা নিজের থেকে পাল্টাতে পারো। মানুষ চাইলে নিজের ভাগ্য নিজে গড়তে পারে। তো এরকম কিছু নেই যেটা তোমার অবভিয়াসলি হবেই হবে, ঠিক আছে? তো এরকম একটা সম্ভাবনা আমি যেটা দেখতে পাচ্ছি, এই রিডিংটা তুমি দেখছো, এস তোমাকে বলছি রিডিংটা দেখছো মানে তুমি এই জিনিসটা কিন্তু পাল্টাতে পারো, তুমি চাইলে পাল্টাতে পারো, খুব ভয় পাওয়ার কিছু নেই আর খুব হিউজ কিছু না, ঠিক আছে? সো একটু সেলফ লাভ এই সময় করতে হবে, নিজের প্রতি ভরসা রাখতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। ইউনিভার্সের ওপর কোথাও একটা সারেন্ডার করছো তুমি বা করতে বলা হচ্ছে এখানে। দেখো লোকে কত কি বলছে কানের কাছে, শুনো না, নিজের ভেতরের জিনিসটা শোনো। এবং এখানে তোমাকে বলা হচ্ছে যে একটা অপরচুনিটি তুমি মিস করবে, একটা খুব সুন্দর অপরচুনিটি, একটা আশীর্বাদ তুমি মিস করতে চলেছো, তো এটা করো না, ঠিক আছে? তো এটা মিডল পোর্শনে হলো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, মানে মার্চ এপ্রিলে লাস্টের দিকে আমি যেটা যাচ্ছি সেখানে আমি ভীষণ একটা এক তো সুন্দর একটা এনার্জি পাচ্ছি, তার সাথে একটা ভীষণ খারাপ কার্ড। তুমি কোথাও পাস্ট ট্রমায় ঢুকে আছো, তুমি কোথাও পাস্টের কথা চিন্তা করছো, কোথাও গিল্টে ভুগছো, ভাই এটা কেন করলাম, ভাই সব হারিয়ে গেল, ভাই কিচ্ছু রইলো না, আমার স্বপ্ন সব শেষ হয়ে গেল। তো আমি এটা যদি তুমি এই যে যে জায়গাটা বললাম, এই জিনিসটা যদি তুমি ঠিক করে নিতে পারো তাহলে এটাও ঠিক হয়ে যাবে। বোঝাতে পারছি? তো যদি খুব ভয় পাওয়ার কিছু নেই, যদি এই জিনিসটা ঠিক করতে পারো, যদি এই অপরচুনিটিটা গ্র্যাব করতে পারো, তাহলে এই জিনিসটা কোথাও ঠিক হচ্ছে। এবং এইটা তোমাকে কোথাও না কোথাও পাল্টাতে হবে। তোমার ইউনিভার্স বলছে যে এই গিল্টে ভুগো না ভাই, যেটা করেছো, যেটা হয়ে গেছে, পাস্ট নিয়ে থেকো না। আর এস তোমাকে আমি বলছি, তুমি আমার থেকে অনেক রিডিং নাও, প্রত্যেকটা গাইডলাইন্স তুমি আমার থেকে নাও। তো তোমাকে আমি বলছি তুমি ভীষণ পাস্ট ট্রমায় ভোগো, তুমি ভীষণ পাস্ট নিয়ে পড়ে থাকো, তো এটা থেকে তোমাকে বেরোতে হবেই। আর এই কার্ডটা আসা খুব স্বাভাবিক তোমার রিডিংয়ে, যেটা আমি এই, এই প্রথম চার মাসে কিন্তু দেখতে পাচ্ছি তোমার মধ্যে। কিন্তু সেই, সেই জায়গায় কিন্তু আর একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার লাইফে এই সময় কিছু একটা স্বপ্ন পূরণ হচ্ছে, যে কোনো ধরনের, এটা তোমার ড্রিম হতে পারে, ছোট বড়। দেখো আহ তোমার যে ধরনের I think এই অপরচুনিটিটা তুমি যদি গ্র্যাব করছো, যদি তুমি মিস না করছো, সেই ক্ষেত্রে একটা স্বপ্ন কিন্তু তোমার এই চার মাসের শেষের দিকে গিয়ে পূরণ হচ্ছে। এবং এটাতে এটা তোমাকে খুব খুশি করছে, ভীষণ খুশি করছে। এবং এই খুশির জন্য না অনেক সময় আমাদের কিছু নেগেটিভ থটস আছে, ভাই কেন তাহলে এটা করলাম আমি। ধরো একটা ধরো একটা কেউ আমাদের খুব বড় কিছু গিফট দিল এবং তুমি তার সাথে খুব খারাপ ব্যবহার করেছো আগে, তো তোমার তখন মনে হবে ভাই এ এত আমার জন্য করছে, আমি এর সাথে কি না করেছি। তো এইগুলো ভেবো না, এগুলো ভেবো না, এগুলো তোমার শিক্ষা। আচ্ছা, এর পরের মাসে যাব, যেটা হচ্ছে মে, জুন, জুলাই, অগস্ট, ঠিক আছে? ওকে, মে, মের শুরুর দিকে বা মে জুনের যে শুরু শুরুয়াতি যে সময়, সেই সময় আমি যেটা দেখতে পাচ্ছি তোমার, দেখো যখন মানুষের সব কিছু মেবি সব হোপ শেষ হয়ে যায়, কোনো একটা ব্যাপারে মেবি কিছু লস হচ্ছে, মেবি কিছু হারাচ্ছ, মেবি কোনো একটা, দেখো আমি যেগুলো বলছি না, যদি যদি তোমার মনে হয় ভাই কি হারিয়ে গেল, ভাই কি হবে রে বাবা, ওরকম কিচ্ছু না, খুব মাইনার আরকানার কার্ড, ভীষণ হালকা কিছু। হ্যাঁ, ধরো ধরো কিছু টাকা তোমার বেশি খরচা হয়ে গেল, ঠিক আছে, এটা হতেই পারে, because তুমি একটা এর আগে যে আমি কার্ডটা দেওয়াদের দেখিয়েছি, যেটা দেখাচ্ছে যে তোমার কিছু স্বপ্ন সত্যি হচ্ছে বা কিছু, তার জন্য ধরো তুমি বন্ধুদের পার্টি দিলে, তো তোমার কিছু লস হলো বা কিছু টাকা পয়সা খরচা হলো, বা এই ধরনের কিছুই হতে পারে। মানে ছোটোখাটো একটা লস, একটা কিছু যাচ্ছে, হারাচ্ছ, এবং সেটার জন্য তুমি ভীষণ মানে সেটা নিয়েই পড়ে রয়েছো। তো সেটা নিয়েই তোমাকে পড়ে থাকতে বারণ করা হচ্ছে। এবং এখানে একটা ভীষণ সুন্দর কার্ড এসছে, যেটা কিন্তু রিভার্সে এসছে। তবে যেটা বলবো যে তোমাকে তোমার এখানে আমি বলবো একটা কিছু পুনরায় শুরু করতে বলা হচ্ছে। যদি কিছু লস হয়ে গিয়ে থাকে, যদি কিছু হারিয়ে গিয়ে থাকো, সে জিনিসটা আবার ধরো টাকা, আমি টাকাই তোমাদের বলছি, যদি টাকা টাকা ধরো তুমি লস করেছো, তো সেইটা আবার ইনকাম করা কিভাবে করবে সেটা চেষ্টা করো। বা কোনো ধরো যাবতীয় যা কিছু হতে পারে, যে কিছু একটা চলে গেছে, তো সেই জিনিসটাকে আবার কি করে আর্ন করা যায় সেটা চেষ্টা করো। সেটা সেটা নিয়ে পড়ে থেকো না যে ভাই কি হারিয়ে গেছে, কি লস হয়ে গেছে। এবং এই সময় আমি বলবো এস তোমাকে একটু ডিভাইনের ওপর ভরসা রাখা। এই কার্ড দুটোই একই কথা বলে যে কোথাও একটা ধুন, মানে ঈশ্বরের ধুন বাজছে। দেখো এখানে একটা সুন্দর একটা বাঁশি বাজছে, এবং যেটাতে করে সমস্ত লস হওয়া জিনিস, সমস্ত হারিয়ে যাওয়া জিনিস তুমি ফিরে পাবে, ফিরে পাবে, ঠিক আছে। তো এটা উল্টো এসছে, মানে তুমি ফেরাতে দিচ্ছ না, কারণ তুমি তোমার ভাবনা চিন্তা নেগেটিভ, তো ভাবনা চিন্তাকে পজিটিভ করতে হবে, তাহলে কিন্তু এই জিনিসটা তোমার লাইফে সত্যি হবে। ওকে, মাঝ বরাবর গিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি ভীষণ কনফিউশনে ভুগছো, ভীষণ একা করে ফেলেছো নিজেকে, কোনো একটা জায়গা থেকে কোনো কনফিউশন, কোনো কিছু, যত রাস্তা ক্লিয়ার দেখতে পাচ্ছ না। আমার এই মনে হচ্ছে এই জিনিসটাই টান যাচ্ছে May June May June July এই এই মাসগুলোতে তোমার এরকম একটা জিনিস যে ভাই কি হবে, মানে তোমার ভীষণ নেগেটিভ থট দেখতে পাচ্ছি, তুমি নিজেকে একা করে ফেলছো, তুমি কারোর হেল্প নিচ্ছ না, ঠিক আছে। সো এই এইটা কিন্তু আমি এখানে গাইডেন্স তোমার পেয়ে গেলে মানে তুমি এটাকে চেঞ্জ করার বা চেক করার চেষ্টা কিন্তু করবে। এই কার্ড যেটা উল্টো আছে এটা যেন সোজা হয়ে তোমার জীবনে আসে, এটাই আমি মানে চাইবো, ঠিক আছে। গাইডেন্সটা তুমি পাচ্ছ মানে এই জিনিসগুলো তুমি ফলো করবে এবং এই জিনিসগুলো তুমি পাল্টাবে তোমার জীবনে, এটাই কিন্তু কাম্য, ঠিক আছে। সো এই নিজেকে একা করে লাভ নেই। এবং এখানে একটা জিনিস ভীষণ সুন্দর আমি দেখতে পাচ্ছি, কোথাও তোমার কিছু কিছু জ্ঞান লাভ হচ্ছে, কিছু অন্তর্দর্শন, যে ভাই আমি কি ভুলটা করেছি লাইফে, সেটার জন্য আমি কিছু জিনিস হারিয়েছি, সেটার জন্য আমি কিছু খারাপ এক্সপিরিয়েন্স করেছি, এবং সেই জ্ঞানটা কোথাও তোমার হচ্ছে, সেই জিনিসটা কোথাও তুমি জ্ঞান সঞ্চয় করছো, তুমি একটা একটা মানে কি বলবো, একটা প্রপার জ্ঞানী মানুষে পরিণত হচ্ছে এখানে আমি বলবো। এই মাসের শেষের দিকে, মানে অগস্টের দিক করে বা জুলাই অগস্ট এরকম দিক করে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার ফাইনালি তোমার লাইফে কন্ট্রোল আসছে। যে জিনিসটা আমি যেটা ঘেঁটে যেতে তোমার দেখছি এখানে কিছু মাস ধরে, সেই জায়গায় একটা শুভ পরিবর্তন আমি বলবো। নিজের প্রতি কিছু কন্ট্রোল তুমি করছো, ভাই এত কান্নাকাটি এত ভেঙে পড়লে হবে না, বা নিজেকে এত মাটিতে মিশিয়ে ফেললে হবে না। যেটা হারিয়েছে হারিয়েছে, যেটা আছে সেটা দেখতে শিখছো, নতুন করে আবার সেই স্ট্রেংথ আমি একটা সঞ্চয়। দেখো একটা বছর প্রত্যেকটা মাস তোমার একদম খুব হ্যাপিনেসে যাচ্ছে সেটা তো হয় না, সমস্ত মিলিয়ে মিশিয়ে কিন্তু আমাদের বছরটা যাবে, তাই না? তো সবটাকেই কিন্তু অ্যাকসেপ্ট করে এগোতে হবে। তবে হ্যাঁ, এই জিনিসগুলো খুব হিউজ কিছু না, এগুলো খুব খুচি খাচি যেগুলো আমাদের সংসারে হয়েই থাকে, তো সেরকম কিছু, তো সেগুলো নিয়ে তো আমাদের অবশ্যই চলতে হবে। এবং একটা গাইডেন্স পেয়ে গেলে তোমরা সেই পথটা, মানে সেই ম্যাপের মতো সেই পথটা না নিয়ে অন্য পথ নিলে তো এইরকমভাবে তোমরা এগোতে পারবে। এখানে কিন্তু স্ট্রেংথ কার্ডটা উল্টো, তো তোমাকে এখানে কোথাও বলা হচ্ছে যে এই কন্ট্রোল যে করছো তুমি লাইফের, আবার কন্ট্রোলটা নিজের হাতে নিচ্ছ তুমি, তো সেইখানে কোথাও একটা যেন ওভার কনফিডেন্ট তোমার মধ্যে না আসে। হুম, তো দেখো একটা মনোবল খুব ভালো, কিন্তু মনোবল যখন প্রচণ্ড যে কোনো জিনিসই ভালো নয়। হুম, তো এখানে কোথাও একটা বলে মানে আমার যেটা মনে হচ্ছে একটা ওভার কনফিডেন্স তোমার মধ্যে দেখতে পাচ্ছি, একটা অহংকার তোমার মধ্যে হয়তো চলে আসছে কোনো একটা জায়গা থেকে। তুমি ভীষণ এস, তোমাকে বলছি তুমি ভীষণ একটা দয়ালু মানুষ, তুমি ভীষণ কুকুর বেড়াল পছন্দ করো, তুমি তাদেরকে খাওয়াতে ব্যস্ত থাকো, তো তুমি একটা ভীষণ ভালো হিউম্যান বিইং। সো সেখানে তোমার মধ্যে একটা ছোট্ট হয়তো কোনো ব্যাপারে ধরো আমরা কিছু ধরো একটা করে নিলাম, ধরো আমরা অনেকে আছে না নিরামিষ খাই, সো নিরামিষ খেলে খাওয়া খুব ভালো কথা, স্বাস্থ্যের জন্য ভালো কথা, স্পিরিচুয়াল হেল্পের জন্য ভীষণ ভালো। বাট কিছু মানুষ হয় তারা নিরামিষ খেয়ে নিজেদের মহান মনে করতে শুরু করে দেয়, যে ভাই আমরা মহান, তোরা তো আঁশ খাস, তোরা তো মাছ খাস, তোরা তো প্রাণী মেরে হত্যা করে খাস। ভাই এই যে অহংকারটা চলে এলো, তুমি ওই নিরামিষ খেয়ে কোনো পুণ্য করতে পারলে না তখন, ঠিক আছে, তুমি পাপী হয়ে গেলে। তো তোমার মধ্যে আমি একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি মাসের শেষের দিকে, আমি ওরকম কিছু বলছি না হিউজ কিছু, আমি জাস্ট উদাহরণ দিলাম ওটা। তো তুমি যেটা নিজের নিজের লাইফের কন্ট্রোল নিজেকে করছো, সেই জিনিসটা যেন বাড়াবাড়ি জায়গা না হয়, সেটা যেন ওভার কনফিডেন্সে পরিণত না হয়, এটা তোমার জন্য একটা গাইডেন্স আমি এখানে দেব। আচ্ছা, September, October, November and December, মানে লাস্টের দিকে, বছরের লাস্টের দিকে তোমার সাথে কি হচ্ছে চলো দেখা যাক। ওয়াও, যাই হোক ভালো লাগলো। দেখো ওভারঅল আমি কিন্তু এস তোমাকে বলবো বছরটা খুব মানে খুব একটা খারাপ কাটছে না, সব মিলিয়ে মিশিয়ে আছে। হ্যাঁ কিছু জায়গা নেগেটিভ আছে, সেগুলো তোমাকে পজিটিভ করতে হবে। সরি একটু মাইক বাজছিল বলে বন্ধ করে দিতে হয়েছিল। তো এই চার মাসের শুরুতে আমি যেটা দেখতে পাচ্ছি, এটা হয়তো পুজোর সময়, পুজোর আগেটা করে হচ্ছে, যেটা সেপ্টেম্বরের শুরু।
সেখানে আমি তোমাকে একটু আগেটা করে একটুখানি অসুস্থতা, কিছু ছোটোখাটো একটুখানি অসুস্থতা দেখতে পাচ্ছি, বা তুমি একটা, এটা হতে পারে যে তুমি কিছু পজ নিচ্ছ, ঠিক আছে। এবং এটা আমি যেটা দেখতে পাচ্ছি পসিবিলিটির কার্ড, তো প্রচুর এখানে না আমি ওই যে তোমার আগের একটা কার্ড দেখলাম না, তুমি লাইফে কন্ট্রোল কোথাও নিজের হাতে নিচ্ছ এই মাসগুলোর আগে, তো সেই জায়গা থেকে তোমার একটা ভীষণ ব্যস্ত সময় দেখছি, তোমার একটা অ্যাক্টিভনেস দেখছি আমি। তো সেই জায়গা থেকে হতে পারে তুমি একটু টায়ার্ড হয়ে গেছো, একটু অসুস্থ হয়ে গেছো, তো হতেই পারে এটা, কারণ তুমি প্রচণ্ড একটা মানে পজিটিভ এনার্জিতে ফাইনালি একটা মুভ করছো এই অগস্ট, জুলাই লাস্ট জুলাই অগস্টে। তো সেই জায়গা থেকে সেপ্টেম্বরের শুরুতে তোমার একটা ভীষণ অ্যাক্টিভ এনার্জি, ভীষণ একটা পজিটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ করতেই হবে, হ্যাঁ করবোই, মানে এরকম একটা জিনিস আমি তোমার মধ্যে পাচ্ছি, সেটা যে কোনো দিক থেকে হোক না কেন। এবং সেই ব্যস্ততাটাই কোথাও একটা তোমাকে একটা এখানে বলা হচ্ছে একটু রেস্ট নিতে, একটু পজ নিতে, because তুমি ওই যে বললাম একটু ওভার কাজ করছো, একটু ওভার কিছু করে ফেলছো, তো এই জায়গাটা না একটু কন্ট্রোল করো, because এখানে কিন্তু তুমি অসুস্থ হতে পারো, তো একটু রেস্ট করো। মানুষকে দেখো মোবাইলও চার্জ দিতে হয়, তো সেই ক্ষেত্রে আমাদেরও রেস্টের প্রয়োজন। তো যদি যদি এটা মেন্টাল রেস্ট হয়, তো মেন্টাল রেস্ট না মানে তুমি প্রচণ্ড ভাবছো, প্রচণ্ড একটা কি বলবো পজিটিভ এনার্জি, পসিবিলিটি কার্ড, মানে করতেই হবে, করে ফেলবে, এবং ভীষণ পজিটিভ কার্ড, মানে এটা বুঝতে পারছো, মানে মানুষ চাইলে সব কিছু করতে পারে, পাহাড়ের ওপর দিয়ে মানে পাখিটা উড়ে যাচ্ছে, ঠিক আছে। সো অনেক বাধা বিপত্তি রয়েছে লাইফে, কিন্তু বাধা বিপত্তি আলটিমেটলি পার করছো, তো সেরকম একটা এনার্জিতে অবশ্যই তোমাকে এত খাড়াই পথ যদি তুমি উঠতে চাও, তো সেখানে রেস্টের তো প্রয়োজন ভাই, না হলে তো অসুস্থ হবেই। তো সেই জায়গা থেকে একটা হিলিং তোমার দেখছি ভীষণ পজিটিভ এই সময়টা, মানে অগস্ট সেপ্টেম্বর এই সময়টা, মানে পুজোর সময়টা, পুজোর আগেটা ভীষণ পজিটিভ তোমার জন্য। এবং এই সময় না তুমি মানে হয়তো বছরের অর্ধেক কাজ এখানেই করে নেবে, এরকম আমি পাচ্ছি। এবং এটার রেজাল্ট তোমরা এর মাঝে পাচ্ছ অক্টোবর নভেম্বর করে, যেটা আমি দেখতে পাচ্ছি আহ ভীষণ সুন্দর। দেখো ট্রাভেল করছো, ভীষণ চেঞ্জ আসছে লাইফে। Wheel card, wheel of fortune আমাদের ট্যারোর মধ্যে সব থেকে পজিটিভ কার্ড, সৌভাগ্যের কার্ড। তো তোমার মানে লাইফে যদি কিছু পজিটিভ হয়, আমার বলবো পুজোর সময়টা করে না একটা ভীষণ পজিটিভ কিছু চেঞ্জ আসছে। দুটো কার্ডই কিন্তু চেঞ্জকে বোঝায়, এটাও চেঞ্জকে বোঝায়, এটাও ওয়ান্স, এটাও চেঞ্জকে বোঝায়, হুইল অফ ফরচুন। তো দুটো কার্ডই বলছে ফার্স্ট কিছু চেঞ্জ হবে, ফার্স্ট কিছু পরিবর্তন তোমার জীবনে কিন্তু যে কোনো দিক থেকে হচ্ছে। ওকে, ভীষণ পজিটিভ এই সময়টা তোমার জন্য, সেটা পার্সোনালি হতে পারে, লাভ লাইফের থ্রু হতে পারে, যে কোনো দিক থেকে ভীষণ ভীষণ পজিটিভ। এবার তোমার যেরকম আমি লাভ লাইফ আলাদা করে রিডিং করছি না, because সব দিকেই এটা যাবে, কোন দিকে তোমার ফোকাস সেই সময় বেশি সেই অনুযায়ী যাবে। এবং বছরের শেষ মানে নভেম্বর ডিসেম্বর করে যেটা দেখতে পাচ্ছি, এখানে তোমার কিছু আমি বলবো একটু গ্রাউন্ডিং হওয়ার প্রয়োজন, ঠিক আছে? হয়তো তোমার একটু প্রয়োজন যে তুমি একটু তোমার ইনোসেন্সটা কেউ ইউজ করুক, মানে সেটা আমি কখনোই চাইবো না। তুমি তুমি একটা ইনোসেন্স মানুষ, সেটা আমি ভীষণ ভালোভাবে জানি, তোমার রিডিং আমি করি। তো সেটার একটা উল্টো এসেছে দেখো, সেটার কেউ ফায়দা ওঠা ওঠাক সেটা আমি চাই না। তো সেই জায়গাটা না একটু কন্ট্রোল করো, সেই জায়গাটা একটু নিজেকে একটু পাল্টে নাও, ঠিক আছে? এতটা মাটির মানুষ হয়ে যেও না যে তোমাকে কেউ ইউজ করে চলে যাক, ঠিক আছে? তো শেষের দিকে তোমার একটু এই দিকে ভাবনা চিন্তা প্রয়োজন, because তোমার লাইফে যে পরিবর্তনটা আসছে না, অনেকে তোমায় ইউজ করতে আসবে, তোমার একটা সৌভাগ্য আসছে এখানে পুজোর সময়। তো সেই জায়গায় মানে পুজোর সময় তোমার একটা হিউজ প্রাপ্তি হচ্ছে, সেটা টাকা পয়সা হোক, সেটা লাভ লাইফ হোক, সেটা যাই হোক। তো সেই জন্য এই ঠিক এই ফ্রেজটার পরে তোমাকে কেউ কিন্তু ইউজ করতে আসে বা তোমাকে মানে ধরো যারা পাত্তা দেয় না তারা আসছে এগেন তোমার লাইফে ঢুস ঢুস করতে করতে। তো সেইখানে আমি একটা জিনিস এখানে বলবো, এইটা করো না, মানে এটা ফায়দা উঠা ওঠাতে একদমই তাকে দিও না, ঠিক আছে? এটা আমি একটা জিনিস বলবো। এবং কোথাও একটা আমি একটা নতুন করে তোমার তোমার মধ্যে একটা এনার্জি পাচ্ছি এস, যেটা আমি এত বছর তুমি আমার থেকে রিডিং নিচ্ছ আমি তোমার মধ্যে দেখিনি, সেই চেঞ্জটা কোথাও তুমি কিন্তু এই বছর মানে দু হাজার ছাব্বিশে করতে চলেছো, হ্যাঁ, তোমার মধ্যে আনতে চলেছো। ভীষণ ভালো লাগছে আমার, because তোমার দেখো তোমার আমি কিছু মাস আগে মানে ওই জুন জুলাই করে তোমার একটা একটা কিছু নেগেটিভ দেখেছি, তো সেই কারণ সেইটা না, এই দেখো আমাদের লাইফে না নেগেটিভটা ভীষণ প্রয়োজন, এই নেগেটিভ ধাক্কাটা না এলে না আমরা এই চেঞ্জটা আমাদের লাইফে পাই না। এই পজিটিভ চেঞ্জটা দেখছো, এটা ওই নেগেটিভ জিনিসটার জন্য কিন্তু, এই লসটার জন্য কিন্তু তোমার লাইফে আসছে। তো একটা সমস্ত কিছু খারাপটা না থাকলে যেমন ভালোটা আমরা বুঝতে পারি না, সেরকম অন্ধকারটা না থাকলে আলোটা বুঝতে পারি না। তো তোমার লাইফে কিন্তু একটা জিনিস বিরাট বড় পরিবর্তন এই বছর দু হাজার ছাব্বিশে আসছে, ভীষণ পজিটিভ। আমার এস ভীষণ ভীষণ ভালো লাগছে তোমার রিডিংটা করতে পেরে।
ফাইনালি না তুমি একটা কনফিউশন থেকে বেরোচ্ছ। তোমার এর আগে আমি একটা কার্ড পেয়েছি কিছু মানে মিডল করে বছরের, যেখানে তুমি ভীষণ কনফিউজড। হ্যাঁ, তো সেই কনফিউশনটা পুরো কেটে এখানে তোমার একটা সৌভাগ্য ফিরছে এবং এটা আমি ভীষণ ভীষণ খুশি। এস, তোমার লাইফে তুমি বরাবর চেয়েছিলে যে ভাই আমার দিদি আমার লাইফটা চেঞ্জ কবে হবে, আমার লাইফটা পজিটিভ কবে আমি দেখতে পাবো। তো আমি দেখো তোমাকে দেখিয়ে দিলাম তুমি কবে দেখতে পাবে, আর কিছু বলোই না। ওকে, সো ভীষণ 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 খুশি আমি। এস, তোমার জন্য all the best for your future. আর যদি কিছু এক্সট্রা করে জানতে চাও সেটা আমাকে অবশ্যই পার্সোনালি বলো। তো ভালো থেকো, টাটা।